পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু প্রাকৃতিক বিস্ময় যা দেখলে অবাক না হয়ে পারা যায় না। এক একটি স্থান যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক একটি শিল্পকর্ম, যা দেখতে যেমন অপূর্ব, তেমনি তাদের পেছনের গল্পগুলোও একেবারে অনন্য। কুইন্স হেড, তাইওয়ানের রাজকীয় পাথর। তাইওয়ানের ইয়েহলিউ জিওপার্কে অবস্থিত কুইন্স হেড একটি ১৩ ফুট উঁচু চুনাপাথরের গঠন, যা একটি রাজকীয় রানীর মুখের মতো দেখতে। প্রকৃতির শক্তি, বিশেষত বাতাস এবং সমুদ্রের ঢেউদের প্রভাবে হাজার বছরের ক্ষয়ে এই আকৃতি গড়ে উঠেছে। এর সরু ভিত্তি এবং চওড়া মাথা এটিকে একটি অনন্য রূপ দিয়েছে, যা পার্কের প্রতীক হিসেবে পরিচিত। ইয়েহলিউ কেপে আরও অনেক আকর্ষণীয় গঠন রয়েছে, যেমন ফেরিশু এবং মেরিন বার্ড রক, যা পার্কটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তবে কুইন্স হেড ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, প্রতিবছর প্রায় ১ সেন্টিমিটার ক্ষয়ে যাচ্ছে। এই প্রাকৃতিক বিস্ময়টি সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার মধ্যে ভিত্তি শক্তিশালীকরণ এবং নিয়মিত পর্যবেক্ষণ উল্লেখযোগ্য। কুইন্স হেড তাইওয়ানের সবচেয়ে বেশি পরিদর্শনকৃত প্রাকৃতিক আকর্ষণগুলির একটি, যা প্রকৃতির শক্তি এবং এর সংবেদনশীলতার একটি প্রতীক। ট্রোলটুঙ্গা, নরওয়ের ট্রলের জিহ্বা। নরওয়ের লেক রিংডালসভতনেট থেকে প্রায় ৭০০ মিটার উঁচুতে অবস্থিত ট্রোলটুঙ্গা বা ট্রলের জিহ্বা একটি চমৎকার ভিউপয়েন্ট। এই সরু পাথরের প্রান্তটি একটি খাড়া পাহাড় থেকে বেরিয়ে এসেছে, যা সাহসী ভ্রমণকারীদের জন্য একটি অপূর্ব দৃশ্য উপহার দেয়া। এখানে দাঁড়িয়ে পর্বত এবং উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। ট্রোলটুঙ্গা নামটি এসেছে নর্ডিক লোককথা থেকে, যেখানে মনে করা হতো ট্রোলরা একসময় এই ভূমিতে ঘুরে বেড়াত। এই ভৌগোলিক বিস্ময়টি লোককাহিনী এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি মিশ্রণ। ট্রোলটুঙ্গায় পৌঁছাতে হলে একটি চ্যালেঞ্জিং দিনব্যাপী ট্রেক করতে হয়, যা আপনাকে আলপাইন তৃণভূমি এবং পাথুরে পথের মধ্য দিয়ে নিয়ে যায়। এই কঠিন যাত্রার শেষে আপনি পাবেন একটি অভূতপূর্ব দৃশ্য। প্রাচীনকাল থেকেই এই স্থানের সৌন্দর্যে মানুষ মুগ্ধ। এটি দেখতে পাখিরা বিশ্রাম নেওয়ার জন্য এখানে বসত, যা এই জায়গাটির নামের উৎস।